সাংস্কৃতিক ঐতিহ্য কাকে বলে? সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম দুটি ভাগ মূর্ত এবং বিমূর্ত। এই মূর্ত এবং বিমূর্ত ঐতিহ্য বলতে কী বোঝো, এই সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। ঐতিহ্য বলতে বোঝায় আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে যা অর্জন করি। যেমন ভারত একাধিক ভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি দেশ। আমাদের দেশ অনেক জাতি, ধর্ম এবং ধর্মের মানুষের বাস। আমাদের দেশের প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব জন্মের গল্প রয়েছে, সেই সাথে নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি রয়েছে। সাংস্কৃতিক ঐতিহ্য হলো একটি গোষ্ঠী বা সমাজের বাস্তব এবং অস্পষ্ট ঐতিহ্যগত সম্পদের ঐতিহ্য, যা অতীত প্রজন্ম থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। আর এই সাংস্কৃতিক ঐতিহ্য বিভিন্ন রূপে প্রকাশিত হয়, যার মধ্যে অন্যতম দুটি রূপ হলো মূর্ত এবং বিমূর্ত। আবার এই দুই প্রকার সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে অনেক ধরন রয়েছে। দেখে নেব প্রথমেই মূর্ত ঐতিহ্য কাকে বলে। দেখো, মূর্ত ঐতিহ্য বলতে বোঝায় সেসব ঐতিহ্য বা সাংস্কৃতিক উপাদান যা স্বচক্ষে দেখা যায়, স্পর্শ করা যায় এবং ভৌত রূপে বিদ্যমান। এই ধরনের ঐতিহ্য সাধারণত ভৌত উপকরণ বা বস্তু হিসাবে প্রকাশ পায় এবং সমাজে এর বিশেষ অস্তিত্ব অনেক সময় ধরে বিদ্যমান। যেমন ঐতিহাসিক ভবন, মসজিদ, মন্দির, দুর্গ, চিত্রকলা, ভাস্কর্য, পাত্র, কার্পেট, ঐতিহ্যবাহী পোশাক, গহনা, আসবাবপত্র, ঐতিহাসিক সেতু, রাস্তাঘাট প্রভৃতি। অন্যদিকে বিমূর্ত ঐতিহ্য বলতে বোঝায় সেই সব ঐতিহ্য বা সাংস্কৃতিক উপাদান যা চোখে দেখা যায়, অনুভব করা যায়, কিন্তু স্পর্শ করা যায় না। সমাজে এর গভীর প্রভাব থাকে। এই ধরনের ঐতিহ্য সাধারণত চিন্তা, মূল্যবোধ, বিশ্বাস ও অভ্যাসের মাধ্যমে প্রকাশ পায়। যেমন উৎসব, পার্বণ, বিবাহের রীতি, জন্ম, মৃত্যু, মেলা, ধর্মীয় এবং আধ্যাত্মিক বিশ্বাস, ভাষা, গান, কবিতা, প্রার্থনা, উপাসনা প্রভৃতি। মূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, স্থাবর এবং অস্থাবর, অর্থাৎ স্থানান্তর অযোগ্য এবং স্থানান্তরযোগ্য। যেমন কোনো সৌধ বা কোনো ভবন বা কোনো নগর, কোনো প্রত্নস্থলে প্রাপ্ত ধ্বংসাবশেষ এরূপ বিল্ড হেরিটেজ বা নির্মাণমূলক ঐতিহ্য বা ঐতিহাসিক ও সাংস্কৃতিক বা শৈল্পিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ স্থাপত্যকে স্থানান্তর করা যায় না, যা স্থাবর ঐতিহ্য। অন্যদিকে পুরাবস্তু যেমন মুদ্রা, মূর্তি, অলঙ্কার এগুলো সবই অস্থাবর বা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় বা স্থানান্তরযোগ্য ঐতিহ্য। এবার দেখে নেব মূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের যদি প্রশ্ন পড়ে যে সাংস্কৃতিক ঐতিহ্য কাকে বলে এবং এর দুটি অন্যতম ভাগ মূর্ত এবং বিমূর্ত সম্পর্কে লেখো, তাহলে তোমরা এই যতটুকু আলোচনা করলাম এটুকু লিখবে এবং এই যে মূর্ত সংস্কৃতির একাধিক উদাহরণ দিয়েছি এখান থেকে দু একটা নিয়ে কিংবা সবগুলো একটু একটু করে নিয়ে লিখবে মূর্ত সংস্কৃতি এবং বিমূর্ত সংস্কৃতিক। আর যদি বলে যে মূর্ত এবং বিমূর্ত সংস্কৃতির বিশেষ বিবরণ সহ উল্লেখ করো, তাহলে তোমরা কিন্তু এই মূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য দুটো মিলিয়ে গুছিয়ে নোটসটা লিখবে। আমি সেই জন্য তোমাদেরকে একটু আকারে বড় হয়েছে ঠিক কথা, কিন্তু দুটো ধরনের নোটস বা উত্তর আমি একসঙ্গে আপলোড করলাম। তো দেখে নাও মূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে কী রয়েছে। নিম্নে মূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের উদাহরণ হিসাবে কয়েকটি প্রত্নক্ষেত্র, স্থাপত্য সংগ্রহশালার নাম, অবস্থান এবং সংক্ষিপ্ত বিবরণ দিলাম। যেমন দেখো, ভীমবেটকা ভারতের মধ্যপ্রদেশের ভোপাল নিকট অবস্থিত। এটি 243টি গুহাশ্রয়, যার মধ্যে 133টিতে মানুষ, প্রাণী ও শিকারের চিত্র রয়েছে। মধ্যপ্রস্তর বা ক্ষুদ্রপ্রস্তর যুগের এই গুহাচিত্র ভারতের আদিমতম গুহাচিত্রের ঐতিহ্য বহন করছে। লোথাল, এখানে স্পেলিংটি একটু মিস্টেক হয়েছে, লোথাল হবে। অবস্থান সৌরাষ্ট্র গুজরাট, সবরমতী উপনদী ভোগাবতী তীরে অবস্থিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রত্নস্থলটি হরপ্পা সভ্যতার একমাত্র বন্দর নগরের অস্তিত্ব স্বাক্ষর, কারণ এখানে একটি জাহাজঘাট অবস্থিত হয়েছে। ভারতের প্রাচীনতম বন্দরের ঐতিহ্যের সাক্ষ্য বহন করে এটি। কুরুক্ষেত্র, অবস্থান হরিয়ানা। বৈদিক সাহিত্য, মহাভারত ইত্যাদিতে উল্লেখিত মহাভারতের মূল যুদ্ধস্থল, যদিও প্রত্নস্থল থেকে কুষাণ যুগসহ ঐতিহাসিক পর্বের পুরাবস্তু ও মুঘল যুগের মুদ্রার সন্ধান পাওয়া যায়। নালন্দা বিহারে অবস্থিত। গুপ্তযুগের অন্তিম পর্বে নির্মিত এবং খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগে সম্রাট হর্ষবর্ধনের সময় উৎকর্ষতা অধিষ্ঠিত নালন্দা আদি মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ বৌদ্ধ মহাবিদ্যালয়। প্রখ্যাত চৈনিক বৌদ্ধ পরিব্রাজক সুয়ানজাং, হিয়ংসাং, ইতসিং এখানেই বৌদ্ধ দর্শন বিষয়ে পড়াশোনা করতে এসেছিলেন। বিশাল আকার জুড়ে বিহারটির ধ্বংসস্তূপ এখনও ভারতের অন্যতম আকর্ষণীয় সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র, যদিও এর পুনঃসংস্করণ হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কলকাতায় অবস্থান। ব্রিটিশ যুগের ঐতিহ্য যেমন ব্রিটিশ রাজা রানীর Warren Hastings, Cornwallis, Wellesley, Dalhousie প্রমুখ বড়লাট Rudyard Kipling, Edmund Burke, Macaulay প্রমুখের পোর্ট্রেট, মহারানী ভিক্টোরিয়ার ব্যবহৃত পিয়ানো, লেখার ডেস্ক এখনও সংরক্ষিত। এছাড়াও সমগ্র দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে একাধিক মূর্ত ঐতিহ্য। এখানে স্পেলিং মিস্টেক হয়েছে, এটা মূর্ত হবে, মূর্ত ঐতিহ্য, যেগুলি ইতিহাসের ধারক এবং বাহক। এবার দেখে নেব বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য। বহু জাতির বহু বর্ণের এই দেশে বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের সম্ভার বিপুল। সমগ্র দেশ জুড়ে রয়েছে একাধিক বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের ধরন। যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে উৎসব, মেলা বা কোনো সামাজিক আচার ইত্যাদি। প্রদর্শন করা যায় এমন শিল্পকলা যেমন নাচ, গান, মন্ত্রপাঠ ইত্যাদি। বংশ পরম্পরায় চলে আসা হস্তশিল্প যেমন বস্ত্রবয়ন, ধাতুশিল্প, কাঠশিল্প, কোনো প্রাচীন কারিগরি বা রন্ধনশৈলী, ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ কোনো লোকগাথা, লোককথা, দেশে চলমান বা পরম্পরাগত ঐতিহ্যের ডাল বিশাল এবং নানা রঙে রঙিন। এদেশে প্রতি মরশুমে নানা কারণে বিভিন্ন উৎসব পালিত হয়ে থাকে। তবে সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো ধর্মীয় উৎসব। তবে ধর্মীয় উৎসবের বাইরেও একাধিক সাংস্কৃতিক উৎসব পালিত হয়। সকলের জন্য প্রার্থনা, আশীর্বাদ, শুভেচ্ছা বিনিময়, খাওয়া দাওয়া, গান বাজনা দ্বারা গড়ে ওঠে মিলন ক্ষেত্র। হিন্দুরা হোলি, রামনবমী, দুর্গাপুজো, মুসলিমগণ মহরম, ঈদ উল ফিতর, শিখরা গুরু পরব, খ্রিস্টানরা গুড ফ্রাইডে, বৌদ্ধরা বুদ্ধ পূর্ণিমা, জৈনরা মহাবীর জয়ন্তী উদযাপন করে থাকেন। নিম্নে কিছু ঐতিহ্যবাহী উৎসব বা মেলার বিবরণ দিলাম।
যেমন দেখো, হোলি বা দোল উৎসব সমগ্র দেশ জুড়ে বসন্তকালে পালিত হয়। রঙের উৎসব, রাধাকৃষ্ণের দৈব ভালোবাসার উৎসব, বসন্তের উৎসব। জৈমিনীর পূর্ব মীমাংসা, কিছু পুরাণ, হর্ষবর্ধনের রত্নাবলীতে এর উল্লেখ রয়েছে। রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ পূর্ব ভারতে আয়োজিত হয় এই উৎসব। ভগবান বিষ্ণুর রূপ জগন্নাথ, তার ভাই বলরাম, বোন সুভদ্রার সুসজ্জিত রথে শোভাযাত্রামূলক উৎসব, যা ভারতের বৈষ্ণব ধর্মীয় পরম্পরার অবিচ্ছেদ্য অংশ। ঐতিহ্যবাহী রথগুলির মধ্যে উল্লেখযোগ্য পুরীর রথযাত্রা, যেটা কিনা প্রায় 600 বছরের ঐতিহ্য, পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে মায়ের রথযাত্রা, মায়াপুরের ইস্কনের রথযাত্রা প্রভৃতি। মহরম শিয়া মুসলিমদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। সুদূর অতীতকাল থেকেই পালিত হয়ে আসছে এই মহরম। মূলত নীরব প্রার্থনা, শোক জ্ঞাপন এই বিষয়ের বিষয়বস্তু, মহরমের বিষয়বস্তু। ঈদ উল ফিতর রমজান মাস ইসলামপন্থীদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। সারা মাস সমবেত প্রার্থনা উপাসনার মাধ্যমে কাটে। শেষ দিন পবিত্র দিন হিসেবে পালিত হয় ঈদ উল ফিতরের উৎসব। খ্রিস্টমাস 25শে ডিসেম্বর প্রায় সমগ্র ভারতের খ্রিস্টান বসতি অঞ্চলের যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিশেষ উৎসব পালন করে থাকে। বুদ্ধ পূর্ণিমা ভগবান বুদ্ধের জন্মদিন হিসেবে ভারতে বসবাসকারী বৌদ্ধগণ এই উৎসব সুপ্রাচীনকাল থেকে পালন করে আসছে। মহাবীর জয়ন্তী জৈন ধর্মের 24তম শেষ তীর্থঙ্কর মহাবীরের জন্মদিন হিসেবে পালিত হয়ে আসছে এই দিনটি। কুম্ভ মেলা পৌরাণিক কাহিনীতে কুম্ভ মেলার প্রাচীনত্ব নিয়ে স্পষ্টভাবে কিছু জানা না গেলেও অষ্টম শতাব্দীতে দার্শনিক শঙ্করের সময় থেকে এই মেলার সূচনা হয় বলে মনে করা হয়। অন্যদিকে হর্ষবর্ধনের উদ্যোগে প্রয়াগের কুম্ভ মেলার আয়োজনের উল্লেখও ইতিহাসে রয়েছে। হিন্দুদের কাছে এটি পবিত্র একটি মেলা। তো সবশেষে আমরা একথা বলতে পারি যে মূর্ত হোক বা বিমূর্ত, সাংস্কৃতিক ঐতিহ্য জাতি বা মানবগোষ্ঠীর এগিয়ে চলার পথে অনুপ্রেরণার কাজ করে, উৎসাহ যোগায়। ইতিহাসকে প্রত্যক্ষভাবে দর্শন করা যায় সাংস্কৃতিক ঐতিহ্যগুলির মধ্যে, সেটা হতে পারে মূর্ত কিংবা বিমূর্ত। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্ন উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।